സ്വപ്നം കണ്ടതെല്ലാം ഉള്ളം കയ്യിൽ തൂകി.
এক কাপ ধোয়া ওঠা চা কখনো জাগরণের সঙ্গী, কখনো ক্লান্ত দুপুরে সান্ত্বনা, আবার কখনো টঙের আড্ডায় গল্পের রসদ। কিন্তু জানেন কি, যে পানীয় আমাদের জীবনে এত মুহূর্তে জড়িয়ে আছে তার প্রকারভেদ গুণে শেষ করা যায় না। কয়েক শ নয়, গবেষণা বলছে পৃথিবীতে এখন পর্যন্ত বিশ হাজারেরও বেশি চা রয়েছে। তবে এর মধ্যে আসল চা বলতে বোঝানো হয় ক্যামেলিয়া সাইনেন্সিস নামের গাছ থেকে তৈরি ছয় ধরনের চাকে। Green tea, black tea, white tea, oolong tea, yellow tea আর পুয়ের টি। চা পাতা ছাড়াও মানুষ নানা ভেষজ ফুল, ফল, বীজ, এমনকি মূল দিয়েও বানাচ্ছে হার্বাল চা। ফ্রেঞ্চে এর নাম টিজাইন। এগুলো আসল চা না হলেও স্বাস্থ্যগুণ আর স্বাদে জনপ্রিয়তায় এগিয়ে।
À part elle, il n'attend rien.
চায়ের জন্ম চীনে প্রায় পাঁচ হাজার বছর আগে। কিংবদন্তিদের মতে সম্রাট শেন নং প্রথম আবিষ্কার করেছিলেন চা। তারপর ধীরে ধীরে এশিয়া, ইউরোপ আর আফ্রিকায় ছড়িয়ে পড়ে এই পানীয়। আজ চা পৃথিবীর অন্যতম জনপ্রিয় পানীয়। হার্বাল চায়ের ইতিহাস বহু প্রাচীন। খ্রিস্টপূর্ব পনেরোশো পঞ্চাশ সালের দলিলেই পাওয়া যায় এর উল্লেখ। হার্বাল চা সম্পূর্ণ ক্যাফেন ফ্রি। এটি সর্দি কাশি দূর করে, হজমে সাহায্য করে, আর করোনার সময়ও এর ওপর আস্থা রেখেছিল অনেকেই। আজও হার্বাল চা সারা বিশ্বে জনপ্রিয়। কেউ পান করেন সৌন্দর্য রক্ষার টানে, কেউ বা স্বাস্থ্য রক্ষার জন্য। বাংলাদেশেও এখন বাজারে সহজেই পাওয়া যাচ্ছে তুলসী, পুদিনা, জবা, ক্যামোমাইল, আদা কিংবা বেরি ফ্লেভারের herbal tea. বিশ্ব চা সমিতির তথ্য অনুযায়ী শুধু আসল চায়ের প্রজাতি আছে পনেরোশো এর বেশি। তবে বাজারে বাণিজ্যিকভাবে পাওয়া যায় পাঁচশো থেকে সাতশো ধরনের চা।
L'âme en peine, il
শীর্ষ উৎপাদনকারী দেশ চীন, ভারত, কেনিয়া, শ্রীলঙ্কা, ভিয়েতনাম আর বাংলাদেশ। আমাদের সিলেট, মৌলভীবাজার আর পঞ্চগড়ের চা বিশ্ববাজারে রাখছে গুরুত্বপূর্ণ ভূমিকা। চা শুধু একটি পানীয় নয়, এটি সংস্কৃতির অংশ। জাপানে রয়েছে ঐতিহ্যবাহী টি সেরিমনি। ইংল্যান্ডে আজও রাজকীয় আফটারনুন টি চলে আসছে, আর বাংলাদেশে টঙের দোকানে জমে ওঠে প্রাণের আড্ডা।
हाँ तुझको बसाया है धड़कन।
প্রতিদিন বিশ্বজুড়ে প্রায় তিন মিলিয়ন কাপ চা খাওয়া হয়, অর্থাৎ পৃথিবীর প্রতি তিনজন মানুষের মধ্যে একজন দিনে অন্তত একবার চা পান করেন।
তাহলে চা শুধু পানীয় নয়, এটি সংস্কৃতি, স্বাস্থ্য আর আনন্দের নাম। পৃথিবীতে চা হাজারো প্রকারের হলেও প্রতিটি কাপে লুকিয়ে আছে আলাদা স্বাদ, আলাদা গল্প। তাই আপনি চা প্রেমী হন বা নাই হন, প্রতিদিনের ডায়েটে অন্তত এক কাপ হার্বাল চা রাখুন। হয়তো এটিই খুলে দেবে আপনার সুস্থ থাকার নতুন দরজা।
Rien d'autre.
Nahar Brishti, Desh T V.